সম্মতিতে বিয়ে ঠিক করা আছে, এমতাবস্থায় মেয়ের সাথে কথা বলা যাবে কিনা? খুব দরকারি একটা প্রশ্ন। আমাদের দেশে বিয়ের আগে অনেক সময় দেখা যায় একটা নাম দিছে এঙ্গেজমেন্ট, আসেনি আপনাদের এলাকায়? বিয়ের আগে আংটি পরায় রাখে, অথবা আংটিও পরায় না, শুধু মুখে মুখে কথা পাকাপাকি হয়, ঠিক আছে আমরা তাহলে বিয়ে পড়াবো করবো ছয় মাস পরে, দুই বছর পরে, এক বছর পরে। ওই এঙ্গেজমেন্টের পরে আংটি পরানোর পরে অথবা কথা পাকাপাকি হওয়ার পরে ছেলে মেয়ে মনে করে তাহলে আমরা বোধহয় এখন জামাই বউ হয়ে গেছে। এবার সারাদিন ইটিস পিটিস আলাপ সালাপ বেহুদা করতে থাকে স্বামী স্ত্রী সুলভ, টাটকা হারাম, জায়েজ নাই। যতক্ষণ পর্যন্ত আকদ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী হতে পারবেন। এতই যখন ইচ্ছা তাহলে আকদটা করায় ফেলান, আবার ঝুলা রাখবেন কেন? এঙ্গেজমেন্ট আবার কি? এঙ্গেজমেন্ট জিনিসটা কি? ইসলামে কোনো এঙ্গেজমেন্ট ফ্যাঙ্গেজমেন্ট নাই। আকদ হয়ে গেছে, বিয়ে হয়েছে, আকদ হয় নাই, বিয়ে নাই, শেষ। আমাদের দেশে এটা আরেক রোগ যে বিয়ের কথা বলে ওই কলা দিয়া ঝুলায় রাখে, আংটি একটা পরায় দিছে, এই মেয়ের আর কোথাও বিয়ে দিতে পারবেন না, আমরা দখল করে নিছি। তো দখলই যখন করছো ভাই, আকদ পড়ায় দাও, ছেলে মেয়ে দূরে থাকবে, এখন থাকুক সমস্যা নেই, পরে উঠাউঠি করিও, তারা যে পারস্পরিক আলাপ সালাপ করবে সেটা হারাম না হয়। অতএব বিয়ের ইজাব প্রস্তাব কবুল হবে, খুতবা হবে, বিয়ে পড়ায় দিবেন। বিয়ে পড়ায় দিছেন, উঠায় নিবেন পরে, ঠিক আছে, হয়তো মেয়ের পরীক্ষা আছে, ছেলের পরীক্ষা আছে, থাক, পরে করেন আনুষ্ঠানিকতা, উঠায় নেওয়া নেই পরে করেন, কিন্তু অন্তত বিয়েটা পড়ায় দেন। বিয়েটা পড়ায় দিলে এরপরে যোগাযোগ করতে পারবেন। ওই আকদ করা, এই আকদ করার নাই, কথা পাকাপাকি করছেন, বিয়ে পড়ায় নাই এখনো, শুধু আংটি পরায় এঙ্গেজমেন্ট করাইছেন, হ্যাঁ কিছু হাদিয়া দিয়ে আসছেন, কথা পাকাপাকি হয়েছে, এখন ওই মেয়ের বাপ মা ছেলের বাপ মা ব্যয় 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 ব্যয়ের মতো থাকে, আর ছেলেও ওই মহিলার বউ মনে করে বউয়ের সুলভ আলাপ সালাপ করে, আড্ডা ফাড্ডা মারে, জায়েজ নাই, জায়েজ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। অতএব বিয়ে পড়ায় ফেলছেন, বাস শেষ, স্বামী স্ত্রী হয়ে গেছেন, এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট দিয়ে কুলাবে না।